إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله، في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
قالت الأعراب آمنا قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا لما يدخل الإيمان في قلوبكم وإن تطيعوا الله ورسوله لا يلتكم من أعمالكم شيئا إن الله غفور رحيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত সিফত সানা, সমস্ত গুণগান, সমস্ত গুণগরিমা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ রব্বুল ইজ্জাত বলে দিয়েছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না, আরব মরুবাসীরা বললেন, অর্থাৎ এই কথার অর্থ হলো, আল্লাহ অন্যত্র বলেছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জা, যখন দেখবে, যখন ইসলামের বিজয় হবে, ইসলাম যখন জয়ী লাভ করবে, বিজয় হবে, ওই সময় এক শ্রেণীর মানুষ দেখবে দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেছে, ঢুকতেছে। অর্থাৎ ঈমান আনে নাই, ইসলাম গ্রহণ করে নাই, তারা তখন এসে ইসলাম বিজয়ের ধরন দেখে, ধাঁচ দেখে, সেই সময় যারা কালেমা পড়ল, ইসলাম গ্রহণ করল, আল্লাহ বলেছে আস্তাগফিরহু, এখানে তাদের তওবাগুলো তুমি তওবা পড়ার কারণে, কালেমা গ্রহণ করার কারণে তাদের তওবাকে আমি আল্লাহ কবুল করে নিলাম, গ্রহণ করলাম, তাদেরকে ক্ষমা করে দেওয়া হোক। তখন তারা বলল, আমরা ঈমান আনলাম। আল্লাহ বলল, রসুল তুমি বলো তোমরা ঈমান আনোনি, বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করেছি, কারণ ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করেনি। যদি তোমরা আল্লাহ ও তার রসুলের আনুগত্য করো তাহলে তোমাদের কর্ম সামান্য পরিমাণ হলেও, সামান্য পরিমাণ কম হলেও আল্লাহ পাক সেটা কবুল করে নেবে। এই জন্য আল্লাহ বলেছে ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ বড় ক্ষমাকারী ও দয়ালু। ঈমান বলা হয়নি, ঈমান তাদের কলবের মধ্যে ঢুকে নেয়, অন্তরের মধ্যে ঢুকে নেয়। তার বিশেষ মূলত কারণ হলো যতক্ষণ পর্যন্ত আল্লাহর আনুগত্য করা, রসুলের আনুগত্য, আল্লাহর হুকুম মেনে নেওয়া এবং বাস্তবে সেইটা রূপ দিতে গিয়ে রসুলের আনুগত্য মেনে নেওয়া, এইটা যখন হবে তাদের তখন অন্তরের মধ্যে, তাদের কলবের মধ্যে ঈমান ঢুকবে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় রসুলের আনুগত্য, আল্লাহর হুকুম পুরোপুরি যদি না মানে ততক্ষণ পর্যন্ত সে ব্যক্তি পুরোপুরি ইমানদার হইতে পারে না। এজন্য আল্লাহ বলেছেন, আরব মরুবাসীরা যখন বলল আমরা ঈমান আনলাম, তুমি তখন বলো তোমরা ঈমান আনোনি, বরং তোমরা বলো আমরা আত্মসমর্পণ করেছি, কারণ ঈমান এখনও তোমাদের অন্তরে প্রবেশ করে নাই। এই জন্যে মোট কথা আমি সুস্পষ্টভাবে বলতে চাচ্ছি, কোরআন যদি আমরা মানি তাহলে ওইভাবে মানতে হবে যেইভাবে সাহাবিগণ, আল্লাহ রসুল যেইভাবে দিন শিক্ষা দিয়েছে আর যেইভাবে তার মনোনীত সাহাবিরা গ্রহণ করেছে এবং মেনেছে, ওইভাবে যদি আমরা না মানি তাহলে আমরা সত্যিকার ইমানদার হইতে পারবো না। আর ইমানদারের জন্য ইবাদত আল্লাহ বলেছে, তুমি যদি নামাজ পড়ো তাহলে আগে ইমান আনো, এবং ইমান আনার পরে যদি নামাজ তুমি পড়ো যায়, সেক্ষেত্রে আল্লাহ বললে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি নামাজ পড়ো, পড়বে কেন? বোঝার জন্য, জানার জন্য। যদি পড়ো, বুঝো, জানো, তাহলে অবশ্যই আল্লাহ পাক তোমাকে এই পড়ার থেকে, বোঝার থেকে, জানার থেকে অন্তরের মধ্যে একটা স্থিরতা, ধীরতা পয়দা হয়ে তোমার মধ্যে থেকে অশ্লীলতা, ফাহেশা কাজ আস্তে আস্তে দূর হতে থাকবে। কিন্তু সর্বপ্রথম শর্ত হলে ঈমান আনতে হবে। ঈমান যদি না আনি আমরা, তাহলে কখনো আল্লাহ পাক এইটা পড়ার জন্য নিষেধ করেছে। আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এই কথা আল্লাহ কেন বলল? আমিলুস সলেহা, যারা ইমানদার ব্যক্তি তারা আমলে সলে করো, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু ইমানদার ব্যক্তি না, এখন তো পৃথিবীতে অনেকই বেঈমান আছে, বলতেছে আমরা ভালো ভালো কাজ করি, হ্যান করি ত্যান করি, উপকার করি, মানুষের কল্যাণ করি, তারপরে অনেক কিছু বলে থাকে। এক শ্রেণী জাহেল মূর্খ মানুষ আছে, এরা আসলে ইমানের কোটেশন মেন বিষয়টা আসলে বোঝার চেষ্টা করে না এবং মানারও চেষ্টা করে না। আল্লাহ পাক আমাদেরকে সম্পূর্ণভাবে বোঝার জন্য মানার মতন তৌফিক দান করুক। সবাই।